সকালে উঠেই কিন্তু আমি একটা ডিম খেয়ে নিলাম, যেন শরীরে পুরো এনার্জি দিয়ে সকালে কাজটা শুরু করছি। আর আজকে কিন্তু আমি জাউ রান্না করব। যাই হোক, জাউ রান্না করব। জাউ কিন্তু আমরা অনেক দিনই খাই না, আমার ছেলে মেয়ে কিন্তু অনেক দিন পর পর রান্না করলে ওরা খেতে ভীষণ পছন্দ করে। আর আমি বেশিরভাগ জাউটা রান্না করে দুধ দিয়ে, ঘন দুধ হবে আর লবণ হবে, এর মধ্যে কোনো চিনি হবে না। সেই দুধের জাউ খেতে কিন্তু অনেক মজার লাগে। আলিশার আব্বু কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, কালকে রাত্রে কিন্তু অনেক ঝড় বাতাস ছিল, যার কারণে থালা বাসন ধুতে পারিনি। এখন সকালে উঠেই কিন্তু থালা বাসন ধুয়ে সব কিছু কমপ্লিট করে নিচ্ছি। আর যেখানে যেটা ছিল সেখানে সেটাই রেখে দিচ্ছি। অন্য পাশে যাও দেখো উতলিয়ে গেছে, আর যাওয়ার উপরে ফেনা টানা ফেলে দিতে হয়। আমার আম্মুকে দেখতাম ফেলে দিত, কিন্তু আমি তো ভুলে গিয়েছি। আমি তারপরে দেখো মনে পড়ার সাথে সাথে ফেলে দিয়েছি। আর এখানে ভালো করে ঘুটাই ঘুটাই নিচ্ছি। আর এইদিকে মেয়েরে তো মাদ্রাসায় নিয়ে যাব, এর জন্য ও ঘুম থেকে উঠবেই নাকি, টানাটানি হ্যাঁচড়া হ্যাঁচড়ে শুরু করে তারপরে মাদ্রাসার জন্য রেডি হলো। তারপর ওকে হিজাবটা পরানো হলো। তারপর বললাম ব্যাগটা তুমি ঘাড়ে নাও, আমি একটু নিজে একটু রেডি হয়ে আসি। তারপর নিজে রেডি হতে যেয়ে মনে পড়লো রান্নাঘরে তো যাও রান্না করতেছিলাম, দেখি কত দূর হয়েছে, কিন্তু যাওটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। করার কিছু নেই, এটা বন্ধ করে আমি এখন মেয়েকে নিয়ে মাদ্রাসায় চলে যাব। ওকে বলছে তুমি জুতোটা পরো, কিন্তু জুতো পরবে না, ও স্যান্ডেলটা পরবে। অনেক মাদ্রাসায় কিন্তু মেয়েরা জুতো পরে আসে না, স্যান্ডেল পরে আসে। আমি কেন ওকে জুতো পরাই, এই জন্য খুবই রাগ করে, এই জন্য রাগ করছে। আর বলছে আমি আমাকে রেখে ওনাকে চলে যাবে। তা দেখো ও কিন্তু আমাকেই ওর দরকার হলো, সেই দরজাটা আমারই খুলতে হলো। আমার রাগ করে আবার চলে যাবে। রাগ করে সত্যি ও কিন্তু সিঁড়ি দিয়ে আগে আগেই চলে গিয়েছে, কারণ ওর রাগ হয়েছে, এর জন্য সিঁড়ি দিয়ে আগে আগে আমারে রেখে চলে যাচ্ছে। তারপরে দেখি কি ব্যাপার খুঁজে পাচ্ছে না, ও পিছনে পলাইছিল। আর এখানে অনেকগুলো কবুতর দেখে ভালোই লাগছিল। আর এখানে দেখো মাদ্রাসায় কিন্তু চলে এসেছি আমি। আর এই যে মাদ্রাসায় দেখো জানলার সাইডে বসতে দিয়েছি ওকে আমি। তারপর বাসায় এসে দেখি সে জাউটা ওইভাবেই হয়ে আসে, আর জাল দেওয়া লাগলো না, তাই ভাবলাম আমি এখন প্লেটে দিয়ে দিব। আর দুটো প্লেট যেহেতু একটা ছেলে মেয়েতে খাবে, একটা আলিশের আব্বু খাবে, আর আমি তো সকালে খাবোই না, যেহেতু আমি ডায়েট করতেছি। আর আমার ডায়েটের কথা শুনলে তোমরা অজ্ঞান হয়ে যাবে। ডায়েট করি, সারাদিন ডায়েট করি, মিষ্টি দেখলে মাথা খারাপ হয়ে যায়। মিষ্টি তো 2-3টে একসঙ্গে খেয়ে ফেলি, এলো আমার ডায়েট। আমি তো শুকাতেই পারছি না। যাই হোক, এই যাও রান্না করছিলাম সেই হাঁড়িটাও আমি ধুয়ে রাখলাম এখন। তারপর পাতিলটাও ধুয়ে সেখানেই রেখে দিলাম। তারপর এখানে আলিশার আব্বু ইন্ডিয়ান ছোলা কিনে নিয়ে আসছিল। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ রেখেছি, আর ইন্ডিয়ান ছোলাটা আমি ধুয়ে এখন সিদ্ধ করতে দিব। তাই দেখো এই হাঁড়ির পাতিলে আমি এখন ছোলাটা ঢেলে দিলাম, আর এই পানিও দিলাম, সঙ্গে একটু লবণ দিলাম, দিয়ে আমি ভালো করে সিদ্ধ করতে দিয়েছি। তারপরে অন্য ঘরে এসে দেখি ঘরের অবস্থা খুবই খারাপ। আর আমি খাটের পরে কোনো গামছা বলো, যে কোনো কাপড় বলো, এখানে রাখা একটু পছন্দ করি না। আর খেতাটা দেখো সৌন্দর্যের জন্য আমি বিছানায় দিয়েছিলাম। সৌন্দর্য তো সৌন্দর্য, সৌন্দর্যের কিছুই থাকে না। আমার ছেলে মেয়ে আর আমার স্বামীতেই নষ্ট করে ফেলে, আর আমি সাফ করতে করতে জীবন আমার শেষ।
তারপরে এই আয়নার সাইডটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আমি এখানে সবসময় পরিষ্কার করে রাখি, যেহেতু আমার অনেক বেশি পছন্দ। আর আমার ঘরের সব থেকে সৌন্দর্য হলো এই আয়নাটা। আর আয়নাটা পরিষ্কার করা হয়ে গেল, ভাবতেছি যে জানলার পর্দাটা সরাই দিই, তাহলে আরও বেশি সুন্দর আলো আসবে, আরও ভালো লাগবে। আর আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর আবহাওয়া, এই আবহাওয়াতে যেন বিকালে একটু ঘুরতে বের হতে হয়। দেখি চেষ্টা করবো আমি বিকালে ঘুরতে পারি কিনা। অবশ্যই ঘুরতে বের হলে তোমাদের সঙ্গে আবারও ব্লগের মাধ্যমে দেখা হবে। আর ছোলাটা দেখো কি যে ছোলা নিয়ে আসছে রে ভাই, সিদ্ধই হয় না। ইন্ডিয়ান ছোলা ভালো না, এর থেকে আমাকে দেশি ছোলাটা অনেক বেশি ভালো। একটু ভালো না, ভাজি করেছি তাও আমার কাছে একটু ভালো লাগেনি, কেমন যেন একটা স্বাদও না।
তারপর আমি এই ছোলাটা এখন একটা পাতিলে ঢেলে নেব। আর এই কড়াই দিয়ে আমি আবার ভাজি করব, এর জন্য আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দুটো পেঁয়াজ আর তিনটে কাঁচামরিচ দিচ্ছি। এই ভাজা পোড়াতে একটু ঝাল পরিমাণটা বেশি থাকলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তারপরে এখানে আমি দেবো জিরে বাটা দেবো, আদা বাটা দেবো আর রসুন বাটা দেবো। বাটা এগুলো দেওয়ার পর আমি ভালো করে কষিয়ে নেব। আর তোমরা প্রত্যেকটা ভিডিও দেখবা আমি কিন্তু মশলা জাতীয় জিনিসগুলো খুবই কম দিই। আমি এই ছোলা ভাজাটার ভিতরেও কিন্তু মশলা অনেক কম দিয়েছি, তারপরও কিন্তু আমার ভালো লাগে না। আমাদের দেশের ছোলা যতটা সুন্দর করে মশলা কম দিলেও ভালো লাগে, এটা অতটা আমার কাছে ভালো লাগেনি। যাই হোক, এটা হলো ইন্ডিয়ান ফেমাস ছোলা, ওরা ইন্ডিয়ানরা অনেক বেশি পছন্দ করে। যাই হোক, যার যার দেশের জিনিস তার পছন্দ হতেই পারে। যাই হোক, আমি ভাজিটা করে নিলাম। এখন আমি দেখো সুন্দর করে একটা বাটিতে নামাই নিচ্ছি। নামানোর পর তোমাদের দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর তো দেখা যাচ্ছে, কিন্তু খাওয়ার পর আমার সত্যি কেমন যেন একটা লাগতেছিল, ভালো লাগতেছিল না। তারপর আমি এই কড়াইটা এখন ধুয়ে আবার জায়গাতে জায়গায় রেখে দেবো, যেহেতু আমার যখনই কাজ তখন না করলে আমার একটু ভালো লাগে না। আর কাজটা ওইভাবে ফেলানো থাকবে তো দরকার কি, যখন এটা তখনই করে ফেলা অনেক বেশি ভালো কাজ। তারপরে ভাবতেছি ছোলাটা তো এমনি ভালো লাগছে না খেতে, তাহলে এর ভিতরে একটু টক দিয়ে খাই। তাই টকটা তো পুরনো একটু তেঁতুল ছিল তাই দিয়েছি। তারপরে মশলা জিরা মিরা যা ছিল আর কি টেস্ট বাড়ানোর জন্য সব কিছু দেওয়ার পর দেখো একটু খেতে পেরেছি, সত্যি কথা কি এবার একটু খেতে পারছি। খাওয়া দাওয়া করার পর মেয়েকে আমি এখন মাদ্রাসায় নিয়ে আসতে যাচ্ছি, যেহেতু ওর এখন ছুটির সময় হয়ে গিয়েছে, ওকে নিয়ে আসতে হবে। আর ও আমাকে না দেখলে কান্নাকাটি শুরু করে দেবে। এই যে মাদ্রাসায় চলে আসছি, কিন্তু ওদের এখনও একটা ক্লাস হচ্ছে, এখনও ছুটি দেয়নি, এখনও 15 মিনিট বাকি। এই যে আমরা বের হয়ে চলে এসেছি। আর ও দেখো ওকে আমি টিফিনে বিস্কুট দিয়েছিলাম, এখন ওই বিস্কুটটা খাচ্ছে। আর ওইভাবে আমার মেয়েকে অনেক বেশি ভালোবাসে, অনেক যত্ন করে। আর আমার মেয়ে দেখো কি বেশি বোঝে, এই গলির ভিতর ঢুকে যাচ্ছে। আমি বলছি ওইটাতে যে না যে না, তারপর ওই গলি দিয়ে ঢুকবে। বাসায় এসে দেখো গুড় দেখছো, গুড় দেখাচ্ছে, মানে ওর মজার জিনিস যাও। আর ও খাচ্ছে, ওর ভাইকেও খাওয়াই দিচ্ছে। এই যাওটা ওরা অনেক বেশি পছন্দ করে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যারা যারা আমার ভিডিও এখনও দেখোনি ফুল ভিডিও দেখে আসো, অবশ্যই নতুন হলে ফলো বাটন অন করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।